তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমরা গজল নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমরা গজল নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ও ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘরবাড়ির ঠিকানা নাই, দিন রাত্র জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এতরি ভাইতে হবে, জানি শুধু চলতে হবে, এতরি ভাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব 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 রে। জীবনের রঙে মনকে টানে না, ফুলের এই গন্ধ কেমন জানি না, জানি না, যোচনার দৃশ্য চোখে পড়ে না, না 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 না, তারাই তো ভুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রৌদ্র জোরে আকাশ যখন ভেঙে পড়ে, চিরা পালারও ছিঁড়ে যায়। ও ও বৈশাখের ওই রৌদ্র জোরে আকাশ যখন ভেঙে পড়ে, চিরা পালারও ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ গেজে সঙ্গ শোনাই, দেখি ওই ভোরের পাখি গায়। জানি শুধু বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, জানি শুধু বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে। আমি যে সাগর মাঝি রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব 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 রে।